নাকি পুলিশ সপ্তাহ চলছে। পুলিশ সপ্তাহ উপলক্ষে বর্তমান পুলিশের প্রধান আইজিপি মহোদয় কিছুক্ষণ আগে একটি বক্তব্য দিয়েছেন। বক্তব্যে উনি বললেন, শুনেছি গাজীপুরে একজন মাওলানা হত্যাকাণ্ড হয়েছে। আমি পুলিশ প্রধানের কাছে বলতে চাই, আপনি যখন কোনো ব্যক্তিকে, কোনো আসামিকে পুলিশ হেফাজতে নেবেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে প্রেরণ করার আইন রয়েছে। আপনি কেন তাকে ঘন্টার পর ঘন্টা থানায় আটকে রেখে দিলেন? পাশাপাশি একটি ব্যক্তিকে অ্যারেস্ট করা হলে সে যদি আহত হয়ে থাকে, তাকে সুচিকিৎসা করার জন্য আইনের বিধান রয়েছে, কেন সেই বিধান পালন করা হয়নি? কারণ একটি মহল বাংলাদেশকে বর্তমানে নিয়ন্ত্রণ করছে। যারা ইতিপূর্বে সেই ফ্যাসিস্ট সরকারের পা চেটে ছিল, আজকে আবার তারাই বর্তমান সরকারের পা চেটে বিভিন্ন ফায়দা হাসিল করছে। আপনারা অবগত আছেন, গত তিন দিন আগে ছাব্বিশে এপ্রিল আমাদের ঢাকা মহানগরে একটি সমাবেশ হয়েছে। এই সমাবেশ প্রমাণ করে দেয় সারা বাংলাদেশের আপামর সুন্নি জনতা মাঠে নেমেছে। কোনোভাবেই আমরা আমাদের শহীদ রইসউদ্দিন ভাইয়ের হত্যা যদি আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা কিন্তু মাঠে নেমে যাব। আমাদের পূর্বের বক্তা বলেছেন, আমরা সুফিবাদ সুফিবাদ হয়েছি বলে আমার ভাইকে ধরে আপনি থানার মধ্যে গুম করে ফেলবেন, আমার ভাইকে ধরে আপনি হত্যা করে ফেলবেন। বাংলাদেশ এখনো যদিও বা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরা মাঠে নামলে আরেকটা ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিদায় করব। প্রিয় সুন্নি জনতা, আমাদের হাটহাজারীর এই জায়গা থেকে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে জানাতে চাই, হাটহাজারীতে একইভাবে যে অপবাদ দিয়ে আমার রইস ভাইকে হত্যা করা হয়েছে, এই ধরনের অনেক পাইপথের কর্মী হাটহাজারীতে এরকম অন্যায় করেছে, তাদের জন্য প্রশাসন কোথায় ছিল? তখন কেন প্রশাসন আপনার ক্ষমতা ব্যবহার করেন নাই? কারণ আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে একটি আতাত রয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাহাত্তর ঘন্টার মধ্যে আমার ভাইয়ের আসামিকে গ্রেফতার করা না হলে হাটহাজারীর এই গোল চক্কর থেকে পুরো চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম আমরা বন্ধ করে দিব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আজকের এই জমিন থেকে কসম খেয়ে বলছি, রইস ভাইয়ের হত্যার বিচার আমরা করে ছাড়বো। রইস ভাইকে যখন যখন পোস্টমর্টম করা হয়েছে, রইস ভাইয়ের গায়ের মধ্যে যেই পরিমাণ আঘাতের চিহ্ন দেখা গেছে, সরকারের কাছে আমি জানাবো, এই এই আমাদের পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আমরা হাইকোর্ট পর্যন্ত যেতে চাই এবং যারা এর সঙ্গে সংশ্লিষ্টতা আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করাতে চাই, যেন আর কেউ সাহস না পায় আমাদের সুন্নি জনতার উপরে আঙ্গুল।